হাসর মাঠে মানুষ 9টা জিনিস নিয়ে আফসোস করবে। এই 9 নম্বরের ভিতরে একটা হচ্ছে ফ্রেন্ড নিয়ে আফসোস করবে। ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আমি অন্যান্য মানুষদেরকে ফ্রেন্ড না বানাইয়া যদি আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফ্রেন্ড বানাইতাম, বন্ধু বানাইতাম। আজকে পৃথিবীটা হচ্ছে বন্ধুর যুগ। মেসেঞ্জারে চ্যাটিং করে, ইমোতে চ্যাটিং করে, তারপরে হোয়াটসঅ্যাপ শরীফে ডার্লিং এর লগে বিডিয়াং কল দেয়, ঠিক না? অজ্ঞা যুবক খাইবিনি বন্ধু ছাড়া, বেগুন শারমিনের জামাই, ঠিক রে? বুড়িগারাও মনে মনে ফেসবুক চালায়, পারে কত হিটা দিতেছে ঠেলি দেয় বুড়িগাটা চায়। তো এই বন্ধু হচ্ছে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মানুষ আঙ্গুল কামড়াইবে হাসর মাঠে, আহ কি করলাম, ইয়াউমা ইয়াউদ্দু যালিম I mean রুফাকাইসু, আঙ্গুল কামড়াইবে, আল্লাহ কি করলাম, কেন রাসূলকে ফ্রেন্ড বানালাম না, কেন আমি ফরকিয়া প্রেমিষ্টিকে ফ্রেন্ড বানালাম, কলেজের ডার্লিং এর ফ্রেন্ড বানালাম, আমার লাইফ তো মার্ডার করে দিছে সে, আজ তার প্ররোচনায় আমি শেষ হয়ে গেলাম। ত্রিমোহনীতে যাইয়া ডার্লিংকে কতদিন হট ডগ ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ালাম, আমি শেষ। আফসোস করবে, আঙ্গুল কামড়াইবে জো বাইডেন, ডোনাল্ড ট্রাম্প, হযরত ভ্লাদিমির পুতিন। আর শুধু আল্লাহ এবং রসুলের সাথে যারা বন্ধুত্ব করছে, আল্লাহ আল্লাহদের সাথে যারা বন্ধুত্ব করছে, একামতের দিনের অতন্দ্র প্রহরীদের সাথে যারা বন্ধুত্ব করছে, তারা খুশিতে বাঘ বাঘ। সুবহানাল্লাহ ভাই, জান্নাতীরা আল্লাহ আল্লাহ আরিকাতুল ইত্তিকা, এভাবে বক্স কাটে এলাম দিব, এলাম দিব রে। আরিকাতুন নিসা হুম আজওয়াজুহুম ফি জিলালিন আলাল আরাইকি ইয়ানজুরুন। আল্লাহ কইতে আছে, আমার জান্নাতি বান্দারা যারা আমারে বন্ধু বানাইছে, আমার মদিনার নবী সাহেবের বন্ধু বানাইছে, তারা এবং তাদের ওয়াইফেরা এলাম দিয়ে বক্স কাটে জান্নাতের নিয়ামতগুলো ভোগ করব। হযরত জো বাইডেন, ভ্লাদিমির পুতিন বানিয়েছ সবুজা সাগরিকা আকাশিয়া আঙ্গুল কামড়াইব, কি করলাম, কে কয়?
আল্লাহ।
খোল, নষ্ট করছো 40 মিনিট বেলা, খোল, কে কয়?
আল্লাহ। আল্লাহ।
কে কয়?
আল্লাহ।
সূরা ফুরকানের এই 27 নম্বর আয়াতে আঙ্গুল কামড়াইব। তাইলে অসৎ বন্ধুগুল গাঁজা করে ছাড়ো, আল্লাহ আল্লাহদেরকে ধরো, হক্কানি রব্বানি পীর মাশায়েখদেরকে ধরো, একামতের দিনের কাজ যারা করে তাদের সাথে ভালোবাসা গড়ো। আমিন। তুমি তোমার জান্নাতি 12,500 এরা মাথা টিপি দিব, এভাবে মাথা টিপি দিব।
আর তাগর দিকে এভাবে সাইবা, তাগরে ফেসে মারে যারা রুফাকায় তাকাল্লুসুবিন রুফাকায় সু হাজরাত জো বাইডেন, ডোনাল্ড ট্রাম্প, এদেরকে মারতেছে ফেরেশতা। কিভাবে মারে সেটাও আল্লাহ বলতেছে, ফাকাইফা ইজা তাওয়াফাত হুমুল মালাইকাতু ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম। ও নবী, এদিনের কেমনটা লাগবে, আয়াতের ঢং কেমন, আল্লাহ কেমন জাতের আল্লাহ, স্টাইল কেমন তার বলা, কি মহাগ্রন্থ তাল পড়া। এই আয়াতটা তামাম পৃথিবীর সব ভাষা দিয়েও ওই মোশানে ইমোশনাল অ্যাকশনে ট্রান্সলেশন করা পসিবল নয়। কারণ ইংরেজি এই পৃথিবীর বর্তমানে খুব প্রচলিত ভালো জনপ্রিয় ভাষা, কিন্তু হাতের ক্রিয়া তিন রকমের রূপান্তরিত হয়, do did ডান। আর আরবিতে ফাআলা ফাআলা হাতে 668 রকমের হাতে রূপান্তরিত হয়।
সুবহানাল্লাহ।
কোন জাতের আল্লাহ, কোন জাতের নবী, কোন জাতের ভাষা আরবি। লিল্লাহি তাকবীর। কোন নবী এদের কিরকমটা লাগবে? আজ যখন হাতের ফেসে মারিও না খাড়া আলাইম ঘুষির লগে ফেরেশতারা, আর হাতের ফাঁসায় ফিরাইও, ইয়াদ্রিবুনা আদবারাহুম, তাদের ফাঁসায় ফিরে ওইলা ঘুষাই নাক খুলিয়ে লেব, ছিটছিড়ে ফেরেশতার গোগাত রক্ত হইব। হাতে ডোনাল্ড ট্রাম্প এইভাবে ধরব, মাগো গেছি তো ফাঁসা দিছি নি উপরের দিকে, এই মাগো লাডিটা দি ফেরেশতারা ইয়াদ্রিবুনা আদবারাহুম। বাড়ির লোকে ফাঁসার কিনলে সেনাবাহিনীরা মারে জানস, হইতে হইতো না, হইতে হইতো না, ও কিনতাম কিনতে হইতো না, এমনি হইতলে তো কিনার আরো নরম হিডা মানে কিতা আন্ডা খেত হয়ে যাবে, এমনি হইতে হইতো। এটা কোরআন থেকে প্রযুক্তিটা লই গেছে, ফাঁসায় আর ফেসে মারো, ফাঁসায় আর ফেসে। কে কর?
আল্লাহ।
আর খোল তোর আতিটা রাননি থা, তোর রানের হিয়ান দিন এটা তো হিমবে খাইয়ে লেবো বড় গো তাই। আর খোল, কে কর?
আল্লাহ।
রাইফেলের মতো সোজা কর, কে কয়?
আল্লাহ।
কাইফা ইজা তাওয়াফাতহুমুল মালাইকাতু ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম। ও নবী, এদিন কেমন লাগবে যখন তখন আমি ফেসে আর ফাঁসার মধ্যে ফিরেটা দিই। আহা, আর আমার বন্ধুরা আল্লাহওয়ালারা মেড ইন জান্নাতে বেনসন সিগারেট খাইবে, বানিয়ে আছে তাফসীর মাহফিলে যারা আয়োজন করছে এমনি টান দিব। বাইরে রে ডোনাল্ড ট্রাম্প, বাইরে রে, তুই তো কমলা রে ফেল করছিলি না ভাই। 3 দিন হরেনি, নতুন হুন্ডা এসকালেটর চলালে টানি, তাতে আস্তে ফিকা পড়ে। এটা উড়ান মানে লাভ দি মারবি, ঠিক নেই? কে কর?
আল্লাহ।
আর খোল ফিটি কর, কে কর?
আল্লাহ।
না কিন্তু তোর জাগাত বইয়ে মার খাওয়াই তো, তুই চাইবি নি কেন মারি তোরে? রেডি দে ফিটি কর, হাত দে, দে সোজা কর, ঘুরগা টুকা দুটা আতুরা, রেডি রেডি। এটা করবে সাথে ফাঁসে দি মার, গেঁডি ব্যাগ ঘুম যাচ্ছেন কা? ঘটনা কি? হাত খোল, রেডি রেডি রেডি, হাত খোলো, ফিটি ফিটি, রেডি রেডি। তো ডরায় এ ফাঁকে মারসা অন যা গুণই মার, তো ঘুম যাইবার সুযোগ নাই তোর। কারণ এই মাহফিল আর লটকাইতে বেটাকে 10 লাখ টাকা খরচ হয়েছে, তুই রানের ভিতরে হাত দিয়ে নহন আছে, হ্যাঁ না তোর মতো স্টুডেন্টের আর দরকার নাই তো, তুই বাইর যা কই। আর দাঁড়ান না স্টুডেন্ট অনেক সিটের ক্যাপাসিটি বাইরে আর নিচে প্যাসেঞ্জার তুই বইয়ের লাগবে আয়াত করিব অনক, ঠিক নেই? তুই ঘুম যাইলে বাইর যা, কিন্তু তোর ঘুমের যা কেন? যে সিটে বইছ তে সিট 10,000 টাকা ভাড়া হচ্ছে, প্যান্ডেল ট্যান্ডেল সহ বক্তার সম্মান ইস্যু হিসাব করলে এক সিট কত? ক হাজার? তাহলে 10,000 টাকা রেস্টুরেন্টের মতো কথা কইও, আমিন ক। তো তোমারে কাসান দিহা কা দিব, কাসান দিহাকা দুই ওয়ার্ড এখানে, কাসান দিহাকা।
দিহাক
পৃথিবীর কোনো ভাষা নাই অ্যাপ্রোপ্রিয়েট ভাবে ট্রান্সলেশন করা। চ্যালেঞ্জ নেটে যাচ্ছে আমার কথা, কিন্তু আফসারি ভাই ছোটখাটো মানুষ এত গরম গরম কথা কয় না, কারণ আরবি কোরআন যে কেমন জামে মানে, এটা সত্যিকার ট্রান্সলেশন যে মোড়ে আল্লাহ বলছে, এটা নবীগণ ছাড়া আল্লাহ ছাড়া এগুলো জানে না। সুবহানাল্লাহ। কাসান দিহাকা মানে পরিপূর্ণ পানপাত্র, মদের বোতল, পুরাই ম্যাডামে জান্নাতের হুরে শাড়িটার দড়ি কাটতে কাটতে চুলটা লড়ায় টাওয়ার দিও, ভাইয়া আসসালামু আলাইকুম, ধরেন খান। এটা রে কাসান, জোরে কো কাসান,
দিহাক
কি স্টাইলের অর্থ, আল্লাহু আকবার, কি মজার গ্রন্থ। দি তুই যখন কেমনে খাইবি, বানিয়া সোজারা আসলি মদখোর জিজ্ঞেস মদ খাইতে কি লাগে, মদের লগে গরু গোস্ত ভুনা করা লাগে। আমি সাক্ষাৎকার নিছি, বললাম কাকা এটা কিনলে? ও ভাতিজা একটু ঝাঁস ঝাঁস তো খাইলো জীবনে, যদি জান্নাতে খাই আর কি একসাথে আমরা, কেন রে একটু ঝাঁস ঝাঁস ওইটা গলার দিলে ঝাঁস ঝাঁস লাগে, তো একটু ভুনা করা গোস্তে কামড় দিলে গোস্তটা আর মদটা খাইলে একটু ভালো লাগে। সূরা ওয়াকিয়া থেকে এটা নিছে, ওয়ালাহমে তায়রিন মিম্মা ইয়াশতাহুন, ওয়ালাহমে তায়রিন মিম্মা ইয়াশতাহুন, তারা সেখানে পাখির ভুনা করা গোশত খাবে শারাবান তাহুরার সাথে।
সুবহানাল্লাহ।
দেখছেন নি? শুধু 45 মিনিট লাগছে শুধু তোকে সুবহানাল্লাহ পিকআপ দিয়ে কিনলে এগুলো তো ওয়াজ আনা আমি বুঝলাম না। আমার শ্রোতারা এবার টরে টক করে সব চটচট করে জ্ঞান আলেম নগদে পিকআপ, তো কলব নষ্ট হয়ে গেছে না। দেখি একটু অ্যাকশন নিয়ে, কলবে কলবে ওই হিয়ান ঠিক আছে তোমার না, এইটার নাম ক তুই কেন হারো? তোরে আয় আর সিস্টেমে পিক আপ দিয়ে, তুই তো পিক আপ উঠে না, তাহলে গিয়ার হিগা লাগানো বালা। আস্তে জমকার জাল লাগছে তো কথা কবি হুরারে তো শুনবি। Education is the given and taken. আমি মরা স্টুডেন্টের কাছে কথা বলি না, আমার স্টুডেন্টরা হাসি মুখে কথা রিসিভ করবে, বাড়িতে তাহাজ্জুদ পড়ে কানবে মহান রবের সামনে। মহাগ্রন্থ আল কোরআন নিজে নিজে হাসায়, নিজে নিজে কাঁদায়। ইন্নাহু আদহাকা ওয়া আবকা। মাশাআল্লাহ, আইছে তো সুবহানাল্লাহ। খাদা হইলে কি চাকা ঘুরছে তো 30 সেকেন্ড হরে। চিন্তা কর, ওয়াজ করলাম কি কজ্জাটাই করলাম বেশি। তুই রেডি নি? আজ না করি, তুই রেডি নি? ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াত জাদাতুম ঈমানা, তারপরে ওয়াজিলাত কুলুবুহুম, তোর ফিকআপ লড়ন লাগবে, তাহলে আমি বুঝিম তোর কলব লড়ে, দেহ লড়ে, এমনি দে গো ডোল ডোল একটু রেডি, এত লড়ে না বুড়িয়া আলাই সারা নিব মারো, ঠিক আছে নি? রেডি তো? লিল্লাহি তাকবীর। তাহলে স্টাইলটা কি? আরিকাতুন নেসা, তাদের ওয়াইফের গায়ে ডালান দি মেডিন জান্নাতের এটা। তখন কাফেরদের অ্যাকশন কি হবে? ওয়ানাদা আসহাবুন নারে আসহাবাল জান্নাতে আনাফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। জাহান্নামীরা ডাক দি কইব, ও জান্নাতীরা রে, আল্লাহওয়ালারা রে, জান্নাতে যে পানির বোতল দিছে মিনাল মায় আও মিম্মা রাযাকাকুমুল্লাহ, আয় কিতাব দুগা ফলের বোতল, আঙ্গুরের থোকা, কদুর ফাঁকির গোশত, আঙ্গুর দিকে মেলা মার মারি কিচ্ছু রানো, কানতে কানতে কলজা ভাঙি গেছে, গলা হয়ে গেছে। তখন জান্নাতীরা কি জবাব দিবে? হিডাও আল্লাহ কয়, ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন, আয় আলাল ডোনাল্ড ট্রাম্পিন, আয় আলাল জো বাইডেন। আল্লাহ জাল্লা শানু কাফেরদের জন্য এই দুইটা নিয়ামত চিরতরে হারাম করেছে। তাইলে তুই কিসের গ্যাং? সাগরিয়ার লগে আটবি না সবুজের লগে আটবি না মিন্টার লগে আটবি না জোনটার লগে আটবি? তুই আটবি একামতে দিনের কোরআনের কাজ যারা করে রে, আউলিয়ায়ে কেরামের সাথে যারা থাকে, তাবলীগের দিনের বাইদের সাথে যারা থাকে, তুই তাগর লগে থাকবি, তাহলে তোর জন্য জান্নাত।
তামাম পৃথিবীর মানুষ বন্ধু মানে রেখছে কারে? ডাকাইতের করে, আল্লাহ আল্লাহ লোক হাঁটে না, ঠিক না? SMS group আর সমাজে কিশোর গ্যাং, কি গ্যাং? মানে বালুর টাকা তো সাদা খাইবার গ্যাং। তো এগুলো করি তো লাভ নাই। তুই কিনলে মিন্টার লগে আটস, তুই কিনলে শর্মিনের লগে আটস, তুই আল্লাহর লগে, আল্লাহকে বিয়া আয় করাই, বিয়া কে গো? ওয়াজাওয়াজনাহু বিহুরিন আইন। দেখেন ফেলটা জমামত তাকাল্লুমের সিগা, আমি আল্লাহ বিয়ে করাবো তোমাকে, এরকম রব কি আর তুই পাইবি? কেউ এ কথা বলে নাই, নবীগণও বলে নাই আমরা তোমাদেরকে বিয়ে করাবো। আল্লাহ নিজেকে বিয়ের আয় করাই। জয় চেয়ারম্যান লাগতো না, তার কাজী সাহেব লাগতো না, তো তেলোয়ার কাজী বিয়ে আয় করাই, রেজিস্ট্রি আয় করাই, মোরানা সব টব যা দরকার। বন্দা নাইরি কোনায় আছে জানোস নি? হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম। ওই আমার জান্নাতের ব্রাইডাল চেম্বারে মাইয়াগুনের আয় ওয়েটিং করে আয় দিছি, দানের লাইনে নিয়ে গেল। সুবহানাল্লাহ। চট করে মারি দেওয়ার দরকার ছিল, ঠাস করে মারি দিবি, ঠিক না? এরপর আল্লাহ কো বান্দা মাইয়াকে কোয়ালিটি তো জানোস, মাইকে কারো লগে প্রেম করে না, কেউ গেলে টাচ করে না। দুনিয়ার তো নাহিদা হেতি যত সুন্দর হোক, জীবনে প্রেম করে না তা আজ্য ধরে ভালো মানুষ, কিন্তু জিনে কিন্তু গেলে টাচ করে লইতে পারে। অনেক সুন্দরী মহিলারা জিনে ধরে, ধরেনি? তোকে গ্রামের কোরআন শরীফ আল্লাহ কয় সূরার রহমানে, কোন সূরা? লাম ইয়াতমিসুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান্নুন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। বান্দারে তোরে জিজ্ঞাসায় বিয়া করাই 12,500 হুর এই মহিলাগুলা, তাগরে ইতিপূর্বে মানুষ তো দূরের কথা, তাদেরকে জিন পর্যন্ত স্পর্শ করে নাই। আর তুই বন্ধুর লগে হাঁড়ি হযরত মোবাইল শরীফে চালাইতে আস, কি চালা? রূপ সাগরে ঝলকে মারিয়া। তোর গানটা এভাবে দরকার ছিল, হুর জান্নাতের ঝলকে মারিয়া পাগল করবে তোমারে, একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণ বন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। এ কি তোমার ইমানের ধারা, মিনারে মিনারে আজান হাকিছে না দিলা সারা। মসজিদগুলো খালি, নাই নামাজি নাই, ফজর নামাজি ব্যবসা, মুয়াজ্জিন শেষ। আর যুবক, জান্নাত কোথায় পাওয়া যায়, ডার্লিং কোথায় পাওয়া যায়? কমিউনিটি সেন্টারে আসলা না তো। জান্নাতের কমিউনিটি সেন্টারের নাম মসজিদ। আল্লাহ রসুলের ঘোষণা, খাইরুল বুকায় মাসাজিদুহা। তামাম জগতে লন্ডন, ইটালি, তামাম জগতে সবচেয়ে সেরা জায়গার নাম মসজিদ। এখানে আসলে জান্নাত পাওয়া যায়। এ কি তোমার ইমানের ধারা, মিনারে মিনারে আজান হাকিছে না দিলা সারা। চিত্তের নূরে সেজদা যে করে, চিত্তের নূরে সেজদা যে করে, হুরে ইন্দিবেন তারে। একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে, প্রাণ বন্ধু রে একবার খুলে দেখো রে বন্ধু কোরআনটা পড়ে। আল্লাহু আকবার। কষ্ট থেকে বললাম, যুবকেরা, অনেক যুবক বাংলাদেশে কেমনে কেমনে চান্দা খাইব, কেমনে কেমনে মাইয়াগর লগে প্রেম করব, দুই নম্বরই করব, মাইয়াগরে গণধর্ষণ করব, এভরিথিং করব, অ্যাসিড নিক্ষেপ করব, এসব চিন্তা লই আরে। এমন কোন যুবক বাংলাদেশে পাইবেন না যার মাথার ভিতরে সফটওয়্যার ওদের প্রেম করবার লাগে। আর এক গ্রুপের মাইয়াও আরে গেছে প্রেম করি কেমনে প্রতারণা করবার লাগে। বিয়ে তো বইয়ে না, কোনরকম বিয়ে একখান বই মানুষের কোটি কোটি টাকা কেমনে হাতায় লই যাইব এই চিন্তা করতেছে। আপনি খারাপ বন্ধু থেকে দূরে সরুন, ভালো বন্ধুগুলা নির্বাচিত করুন। সুন্দর সুশৃঙ্খল একটা রাষ্ট্র, সমাজ, ইউনিয়ন বিনির্মাণের জন্য উত্তম বন্ধুর বিকল্প। এই জন্য আল্লাহ বলছেন 9টা সেক্টরে মানুষ হাসর মাঠে আফসোস করবে। এলাস সায়েন্স নিয়ে মহাগ্রন্থ আল কোরআন কথা বলেছে, ডিসঅ্যাপয়েন্টিং সায়েন্স নিয়ে কথা বলেছেন। একটা হচ্ছে বন্ধুর জন্য মানুষ আফসোস করবে, কেন আমি তারে বন্ধু বানাইলাম। তাহলে আজকে সিদ্ধান্ত নাও যুবকেরা, তোমরা ভালো মানুষের সাথে বন্ধুত্ব রাখবা, আল্লাহ আল্লাহদের সাথে বন্ধুত্ব রাখবা, আল্লাহ তোমাদের কল্যাণ করবে। পড়ে আমিন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মারু আলা দীন খালিলিহি, ব্যক্তি তার বন্ধুর সিস্টেমে চলে, বন্ধু যে ধর্মের, বন্ধু যে দলের, এ বন্ধুর দলে সে ডাইভার্ট হয়। দেখেন কেমন টেকনোলজি আল্লাহ রসুল বলছেন, ফালিয়ানজুর আহাদুকুম মাইয়ুখালিল ওয়া মাইয়ুসাহিব। তাইলে তুমি বানিয়েছো, দেখো সবুজা সাগরিকা মিনটা কার লগে আড়ে, কার লগে? এত যদি গাঁজা করার লগে আড়ে মনে করবা হালকা এতে টানতে আছে, আর এত যদি মাইয়া বাগাই না গ্রুপের লগে চলে, এতে কিন্তু ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বন্ধু কিন্তু এত সাগর গিয়া, ঠিক না? এরকম সিটিং আসেনি? আসেনি? নবীর হাদিস, আহমদ, আবু দাউদ, তিরমিজি শরীফের হাদিস। তো এটা নিয়ে বিশাল অনেকগুলো হাদিস রেখেছি, আমি বললাম না, মূল টার্গেটটা আমি টাচ করে যাব, কারণ প্রতিদিনের সময়গুলো নষ্ট করে জান্নাতের ওয়াজ কই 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 কই, আসল কথা আমি কইতে পারি না। এখন জান্নাতের ওয়াজ না করলে তোরা আটকাইতে পারি না, আর তোরা আর মুখে এটা শুনতে চাস, এ লাইনটা কই আসতে আবার কিছু সিঁড়িপুরের মতিন পাটোয়ারি ট্যাবলেট বেশি আর কি, ঠিক আছে? তো এখানে আর বাকি অংশগুলো আমি আরেকদিন বলবো। 86 নম্বর আলোচনা ইসলামের দৃষ্টিতে বয়ফ্রেন্ড ও গার্লফ্রেন্ড। মহিলাদেরও কি আছে? বয়ফ্রেন্ড আছে। হুজুর আমার না একটা ভাইয়া পার্টি আছে, তো ভাইয়া পার্টি আধুনিক সংস্করণ মামা পার্টি। মামা কই আসে হোটেলে? আমার মামা ভাগ্নি ইউনিভার্সিটিতে পড়ে, আমার ভাগ্নি লাগে, <laughs> ঠিক কি না? বানিয়ার সময় এভাবে কিছু বাতিজা আছে, তার চাচি আম্মাকে নিয়ে কালিয়াপাড়া মেয়ের হাজিগঞ্জ মার্কেটে যায়, এই তারপরে ডিসকভারি হুন্ডা নিয়ে বসে, আন্টি এভাবে বসে, সবার সামনে যাও চাচি আম্মারে না লই যাহার, স্বাস্থ্য বোনের লই যাহার। হুন্ডা এটি উঠতিন না, হুন্ডা কোন সিটার এটা বানাইছে, এটা ব্যারেকের লগে এমনি উড়ি যায় হিসের গা, ঠিক না? সন্ধ্যার পরে মার্কেট থেকে আইবার সময় কয় হেড ভাই কত দেবেন আন্টি, নিচে ধরে, ঠিক না? তোরা মনে করস তোদের এই সমস্ত চিটারি আমরা বুঝি না গে। আমার লগে ক্লাসে যখন ওলানো সিটারি করে, বলে মানে বাজি তোরা তো আধুনিক যুগের সিটিং, তোরা 100 রকমের সিটারি যদি শিখস, 101 রকমের সিটিং আমরা। হুজুর কিভাবে? কারণ তোকে মতো সিটিং এর করে লেকচার দিবেন আল্লাহ করে প্রফেসর হিসেবে নিয়োগ দিছে, বুঝছ? এই জমানা তোরা যেরকম ছাত্র আমরা এরকম প্রফেসর রে, <laughs> ঠিক না? তোকে মতো সিটিং এর করে ওয়াজ করতে হলে আল্লাহ জানে এই আফসারি সমস্ত কফির দরকার। তাহলে উত্তীর্ণ হুন্ডা এটি চালাবি নি, বয়ফ্রেন্ড বানাবি নি, তো ফ্রেন্ড আল্লাহ, আল্লাহ জিনা আমানু আসাদ্দু হুব্বাল লিল্লাহ। ওই এই কথাটা আর এই কথাটা মিল আছে। কবি জসিমউদ্দিন কয়, প্রেম করলাম সব সিটিং সেক খাইলাম খালি, ঠিক কিনা? হাড় কালা করলাম, দেহ কালা করলাম রে, ঠিক কিনা? কাল্লাই সবে করলাম দুরন্ত পরবাসে।
ও হাইলা লোকের লাঙ্গল বাঁকা, জনম বাঁকা সাপ, সব সিটিং। কি সুন্দরভাবে তিনি মাটি মানুষের কবি, তিনি বলতেছেন, আমার হাড় কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দূর অন্ত পরবাসী। ঠিক কিনা? এরপরে বলছে, ও মনরে হাইলা লোকের লাঙ্গলে বাঁকা, জনমে বাঁকা চাঁদ রে, জনমে বাঁকা চাঁদ, হায় রে তার ছাইতে অধিক বাঁকা, হায় হায় তার ছাইতে অধিক বাঁকা, যারে দিছি প্রাণের দূর অন্ত পরবাসী। যারে প্রাণ মন দিবি এতে আরো সেটিং। ঘরের বেডিতে এত ভালোবাসে বুড়িয়ারা, এটিও হারাহারি লাগি কয় তোর লগে বিয়ে বই আর লাইফের জীবন মার্ডার। তিনটা কথা মহিলাকে কাছে পাইবি এই জীবনে 60-65 বছর, ঠিক কিনা? তোর লগে বিয়ে বই আর জীবন ধ্বংস হয়েছে। আর আরেকটা কথা কয়, তোর লগে বিয়ে দিয়ে আর আব্বা ভুল করছে। আমরা সকলে শ্বশুরেরা ভুল করানোর কারণে আমাদের ওয়াইফেরা হযরত স্বামী উপহার পেয়েছে। আর একটা কথা বলে জহির ভাই, আমি ভাবিয়ে কয়, আর ভাবি আমার ওয়াইফে কয় কিনা, কয় আমি দেখা তোর ঘর করি, অন্য কোনো মহিলা হইলে এক মিনিটও টিকতো না। আজকে যাই ভাবিকে সালাম দিবেন, ডার্লিং আসসালামু আলাইকুম। আফসারী ভাই বলছে তুমি না এতদিন বলছে টিকবে না, একটা মিনিট এলে সুযোগ দাও একটা বিয়ে করে কোবাল আয়ু। তাইলে বোঝা গেল ফিহে নজরত। সব সেটিং। শেষ কলিটা আরো প্রাণবন্ত, সুরের মূর্ছনা, সাহিত্যের খেলা। ও মনরে হাড় হইল জড় জড়, অন্তর হইল গুড়া রে আমার অন্তর হইল গুড়া। পিরিতি ভাঙ্গিয়া গেলে হায় হায়, পিরিতি ভাঙ্গিয়া গেলে নাহি লাগে জোড়া রে দূর অন্ত পরবাসী। কিন্তু আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে প্রেম করলে ফিরিত ভাঙার কোনো সম্ভাবনা
নাই।
সবাই কবর দিয়ে একে একই সময় চলে যাবে। শেষ প্রশ্ন, গোল্ডেন চান্স আল্লাহ জাল্লাহু শানু দিবেন। কবরে নবীজি আসবেন, ফেরেশতারা বলবেন মান হাযার রাজুলিল্লাযী বুইসা ফীকুম, চেনো কিনা তোমাদের বানিয়াচঙ্গেতে পাঠানো হয়েছে, এনাকে চেনো কিনা? যদি আপনি নবীর আশেক হন, নবীকে দেখে আপনি চিনবেন, হাজা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই তো আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কবরে হাসরে মিজানে পুলসিরাতে সব জায়গায় আপনার প্রিয় বন্ধু, প্রিয় সাথী বাতি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে বন্ধুগুলোকে রেখে দিয়ে মানুষ, যুবকেরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, যেটা ইসলামে হারাম করেছে, জেনা ঘটায়। আল্লাহ জাল্লাহু শানু বলছেন, বান্দা, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম ওয়া কুল্লিল মুমিনাতি ইয়াগুদ্দুনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। সূরা নূরের 30 এবং 31 নম্বর আয়াতে আল্লাহ কথাগুলো বলছেন, ও মুমিনেরা, তোমরা তোমাদের চক্ষু অবনত করে রাখবে, তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করবে। আর মুমিনদেরকে, মুমিনা মহিলাদেরকে নবী আপনি বলেন, ইয়াগুদুনা মিন আবসারিহিন্না, তারা যাতে তাদের চক্ষু অবনমিত করে রাখে, পর পুরুষদের সাথে যাতে না তাকায়। ওয়াহফাজনা ফুরুজাহুন্না, আর মহিলারা যাতে নিজেদের লজ্জাস্থান হেফাজত করে। কার বাণী?
আল্লাহর বাণী।
আরো জোরে।
আল্লাহর বাণী।
আর আমরা মিলেমিশে আছি, ঘরে ঘরে জেনা ব্যবসা শুরু হয়ে গেছে, ফেসবুকের মাধ্যমে জেনা ব্যবসা শুরু হয়ে গেছে। আল্লাহ আল্লাহ, যেখানে দেখায় যায় নাই সেখানে কিভাবে কথা বলেন, কথার কথাটাও সূরা নূরে আল্লাহ জাল্লাহু শানু বলছেন, ফালা তাখতা'না বিল কাউল ফায়াতমা'আল্লাযী ফি কলবিহি মারাদুন। তোমরা পরপুরুষের সাথে পিচ্ছিল কণ্ঠে, মায়াবী কণ্ঠে কথা বলিও ঠিক না? জহির ভাইয়ের বাড়িতে যদি যান, চেয়ারম্যান সাহেব বাড়ি আছে? ভাবি সাহেবা বলবে জানি না, কোথায় গেছে বলতে পারি না। আর যদি আফসারি ভাই জহির ভাই বাড়িতে যায়, আসসালামু আলাইকুম জহির ভাই আছে? ভাবি সাহেব, আরে আফসারি ভাইয়া আপনার কথা না, আপনার ভাইয়া অনেক বলেছে, কি সুন্দর আসে, লিপস্টিক লাগায়, কথা কয় মেয়ের কলেজ, কত সুন্দর আঙ্গ এ সাগরের লগে। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাকে অনেক ভালো লাগে। কথা কয় না, ড্যান্স দেয়, এ অন্যটা টানে সুলো লাড়া খাবায়, 3-4 সেকেন্ডে ঘটনা কেমনে খেলায় স্যার। আঙ্গুলে হাতে আংটিটা, এই সিঙ্গাপুরের 22 ক্যারেটের আংটিটা লাড়ায়। ভাইয়া তুমি না 80 মাইল স্পিডে উল্টা দিয়ে কালিয়াপাড়া তরমুজের দোকান দিয়ে যখন গেছিল না, অনেক ভালো লেগেছে। এরকম সেটিং শারমিন আমাদের বানিয়াছো নাই রে, এই হিগুনের ছাড়া কে কয় আর জোরে আম্মা রে মা, এক সুরে।
আল্লাহ।
500 টাকা দিই, 500 টাকার জন্য কণ্ঠ বেচে। আর নয় ঢাকা, আর নয় চট্টগ্রাম, চলে আসুন আমাদের শাহরাস্তি মেডিকেলে। প্রবাসী ভাই বোনদের জন্য সুখবর, সুখবর, মা ও প্রসূতি বিদ্যা বিশেষ পারদর্শী ডাক্তার উমক সুলতানা। এতটুকু পুরুষে বলি, এরপরে মহিলা বলে মা ও প্রসূতি বিদ্যা FCPS আমাদের অমুক ডাক্তার, চলে আসুন, তিনি রোগী দেখেন সন্ধ্যে 6টা থেকে রাত 8টা পর্যন্ত। জায়েজ আছে নি রে? আর হে মা বোনেরা, যদি মায়াবী কণ্ঠে কথা বলে, ঠিক কিনা? ও আমায় এত রাত্রে কেন ডাক দিলি, সাড়া ভাঙব ভাঙব, ঠিক না? তাহলে ইসলামের দৃষ্টিতে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড জায়েজ আসেনি? হারাম না হালাল? জিনা না অন্য কিছু? ডাইরেক্ট জেনা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক লোক প্রশ্ন করলো, বানিয়াসর নবী, ও নবী, পর মহিলাদের সাথে দেখা করাটা কি জায়েজ নাই? আনসার এক মহিলা বলতেছে, আমার একখান ডিজিটাল ভাবি আছে, এ ভাবির সাথে দেখা করা কি? আমি ভাবির সাথে দেখা করতে পারবো কিনা? ইয়া কুমুদ আলা নিসা, ও তোমরা মহিলাদের ভেতর একাকী ঢোকা থেকে বেঁচে থাকো, কারণ কোন জায়গা পুরুষ আর মহিলা যদি দুজন ঢোকে তাদের তৃতীয় মুক্তিয়ার হচ্ছে, ঘটক হচ্ছে ইবলিস। তো এখন এটা বলছে ইয়াকুম ওয়াদ-দুখুল আলা নিসা, ক হুজুর আমার একজন দেবরা ভাবি আছে, ডিজিটাল ভাবি, ভাবির সাথে দেখা করা কি? আল্লাহ নবী বললেন আলহামু হুয়াল মউত, দেবর ভাবি মৃত্যু তুল্য।
নাউজুবিল্লাহ।
ঠিক না? আর আমাদের শাহরাস্তি সমাজে দেবর ভাবি মিলে মিশে আছে, ঠিক না? ভাবির মন খুশি করবার নাই, 12 মাসে 12 মাসে গরিব পিছে পেতে।